পাইয়া দুর্লভ তনু শ্রীকৃষ্ণ ভজন বিনু, জন্ম মোর বিফল হইল, জন্ম মোর বিফল হইল। ব্রজেন্দ্র নন্দন হরি নবদ্বীপে অবতরী, জগত ভরিয়া প্রেম দিল, মুই সে পামর মতি বিশেষ কঠিন অতি। তেহি মোরে করুণা হইল, তেহি মোর করুণা না হইল। আমি অতি অধম পাপী দুরাচার, এই জন্য মহাপ্রভুর কৃপা থেকে আমি বঞ্চিত হয়ে দূরে চলে গেছি। অহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, আপনারা কৃপা করে আমাকে সেই প্রেম ভক্তি দান করুন, আমি যেন মহাপ্রভুর ভজন করতে পারি, গুণগান করতে পারি, রাধা গোবিন্দের ভজন করতে পারি, রাধা গোবিন্দের গুণগান করতে পারি। কারণ শাস্ত্রে বলছে, মহতির কৃপা বিনা কোনো কার্য সিদ্ধ নয়, কৃষ্ণ ভক্তি দূরের কথা, সংসার বন্ধন না হয় ক্ষয়। তাই মহাপ্রভুর কৃপা পেতে গেলে আপনাদের মতন সদ্য সদাচারী বৈষ্ণবের কৃপার একান্ত প্রয়োজন। কৃষ্ণ সে তোমারও, কৃষ্ণ দিতে পারো, তোমারও শক্তি আছে। তাই তোমাদের শক্তির দ্বারাই আমরা হরিভজন করতে পারি, কৃষ্ণ ভজন করতে পারি। হইল মনুষ্য জনম তখনও না হইল। যদি মহাপ্রভু অবতারের সময় জন্ম হইত, তখন তো সেই সমস্ত লীলা দর্শন করতে পারতাম, দেখতে পারতাম স্বচ্ছকে। হইল পাপিষ্ঠ জন্ম। দেখো, মহাপ্রভু অবতীর্ণ হওয়ার 500 বৎসর পরে গিয়ে জন্ম হয়েছে। তাই মহাপ্রভুর কৃপা থেকে বঞ্চিত হয়ে গেলাম। হে বৈষ্ণব ঠাকুরগণ, আপনারা কৃপা করবেন যাতে আমি হরিভজন করতে পারি। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর হরি বল।